নির্বাচনকে নিয়ে নানা রকম শর্ত দিয়ে যাচ্ছিল জামায়াতে ইসলামী, নানা রকম সংস্কার, বিচার, এনসিপি যা দেয় একই লাইনে তারা দিচ্ছিলেন। আইন শৃঙ্খলার অবস্থা ভালো না, কিন্তু সাম্প্রতিক সময়ে আমাদের সংসদ নির্বাচনে আমাদের দুটো হাউস হলে যেটা লোয়ার হাউস হবে সেটায় পিআর বা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন দিতে হবে, এরকম একটা দাবিতে বেশ কঠোর আন্দোলন তৈরি করছে জামায়াত ইসলামী। দীর্ঘদিন থেকে বলছি, জামায়াত মূলত বিএনপিকে চাপের মধ্যে রাখতে চায় এবং বিএনপির কাছে কিছু লেভারেজ চায়। কি চায় সেটাও বলেছি। সম্প্রতি একজন মানুষ, যারা মুজিবুর রহমান মঞ্জু, এবি পার্টির সভাপতি, তিনি একটা মন্তব্য করেছেন, সেটা খুবই এর পক্ষে যায়। এখন প্রশ্ন হতে পারে যে যারা মঞ্জুর মন্তব্যকে এত গুরুত্ব দিয়ে দেখার কি আছে, উনি কি মন্তব্য করেছে আমরা শুনবো। আমরা প্রাথমিকভাবে যদি বলি, সেটা হচ্ছে তিনি একসময় ছাত্র শিবিরের সভাপতি ছিলেন এবং খুব স্বাভাবিকভাবে যেটা হয়, তিনি এই দলের অনেকের সাথেই এখন অনেক কানেক্টেড। তার সময় যারা ছাত্র শিবিরে ছিলেন বা এই সময় জামায়াতে ছিলেন, অনেকেই এখন অনেক উঁচু পদে আছেন এবং উনি খুবই কানেক্টেড মানুষ। উনি শুধু জামায়াত ইসলামের কথা বলছি না, সবার সাথে উনি খুবই কানেক্টেড মানুষ। ওনার অসম্ভব দুর্দান্ত ক্ষমতা আছে সবার সাথে কানেক্টেড থাকার। সেই কারণে আমি জনাব মঞ্জুর মন্তব্যকে গুরুত্ব দিতে চাই এবং আমি মনে করি তার মন্তব্য কোনো তথ্য না জেনে করা এই রকম না। আর তিনি কি করেছেন মন্তব্য, তারপরে সেটার ভিত্তিতে কিছু কথা বলি। সমকালের হেডলাইন হচ্ছে, নির্বাচনে বিএনপি জামায়াতকে জোটের পরামর্শ মঞ্জুর। মঞ্জু ভাই বলছেন, গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে বিএনপি ও জামায়াতের বিরোধ দুঃখজনক। মাত্র সাত বছর আগে দলীয় স্বার্থে দুই দল একই প্রতীক নিয়ে নির্বাচন করেছে। এখন জাতির বৃহত্তর স্বার্থে উভয় একজোট ও এক প্রতীকে নির্বাচন করলে সমস্যা কোথায়? আমি মনে করি এটি হলে নির্বাচন নিয়ে আর কোনো অনিশ্চয়তা থাকবে না। আমি জায়গাটা আবারও পড়ি, খুবই ইন্টারেস্টিং। যারা মঞ্জু বলছেন, মাত্র সাত বছর আগে দলীয় স্বার্থে দুই দল একই প্রতীক নিয়ে নির্বাচন করেছে। এখন জাতির বৃহত্তর স্বার্থে উভয়ে একজোট ও এক প্রতীকে নির্বাচন করলে সমস্যা কোথায়? আমি মনে করি এটি হলে নির্বাচন নিয়ে আর কোনো অনিশ্চয়তা থাকবে না। তার মানে মঞ্জু বলছেন জাতির বৃহত্তর স্বার্থে, তাহলে উনি কি ইন্ডিকেট করছেন আমরা বুঝবো। আর যদি এটা হয়, মানে এক প্রতীকে, উনি সাত বছর আগের কথা বলছেন, দু হাজার আঠারো সালে জামায়াতের যেহেতু নিবন্ধন ছিল না, সেই নির্বাচনে বিএনপি জামায়াতকে যেই প্রতীক মানে সিটগুলো দিয়েছিল সেখানে জামায়াত ধানের শীষ নিয়ে নির্বাচন করেছিল। তো তিনি বলছেন যে এটা হলে নির্বাচন নিয়ে আর কোনো অনিশ্চয়তা থাকবে না। তার মানে যে অনিশ্চয়তাগুলো হচ্ছে, যারা মঞ্জু অন্তত মনে করছেন, সেগুলো মূলত জামায়াতে ইসলামীকে নিয়ে বিএনপি নির্বাচন করছে না, সেই কারণে হচ্ছে। ভেরি ক্লিয়ার ইন্টারপ্রিটেশন। এবং এটা জাতির বৃহত্তর স্বার্থে হতে হবে। জাতির বৃহত্তর স্বার্থ মানে কি? মানে হচ্ছে নির্বাচনকে কেন্দ্র করে যাতে একটা অনিশ্চয়তা তৈরি হয়, সেই অনিশ্চয়তার কে কেন্দ্র করে এনিথিং can happen, মানে কি হবে না হবে আমরা সত্যিই জানি না। এই তত্ত্বাবধায়ক সরকার থাকবে কি থাকবে না, এটা এক্সটেন্ড করবে কি করবে না, মিলিটারি শাসন চলে আসবে নাকি আমরা সংঘাতের মধ্যে ঢুকে যাব, কেউ কেউ গৃহযুদ্ধের অনুমান করছেন। তো সব কিছু থেমে যাবে, ঠিক হয়ে যাবে যদি বিএনপি কাজটা করে। এটা হচ্ছে জনাব মঞ্জুর বক্তব্যের মোদ্দা কথা।